এই মনটা কি সত্যি তোমার? তুমি যখন ভাবো আমি এইটা ভাবছি, তখন কি তুমি সত্যি জানো কে ভাবছে? এই আমিটা কে? মনটা কি সত্যি আমার? তুমি ভয় পাও কারণ কেউ তোমাকে ভয় শেখায়। তুমি লজ্জা পাও কারণ কেউ বলে এটা লজ্জার। তোমার মন তোমার বাবা মা, শিক্ষক, সমাজ, এমনকি সোশ্যাল মিডিয়ার হাতে গড়া। তুমি শুধু ভাবো তুমি ভাবছো, কিন্তু সেই ভাবনাও কারো দেওয়া। তাহলে তুমি কি নিজের মতো, নাকি তুমি একটা সফটওয়্যার যার কোড কেউ লিখে দিয়েছে? তুমি একা থাকলেও মন চুপ করে না, হাজার চিন্তা আসে যেগুলির কোনোটা আসলে তোমার নয়। বিজ্ঞান বলে তুমি একটা সিদ্ধান্ত নাও না, তোমার ব্রেন আগে থেকে সেটাকে ঠিক করে ফেলে। তুমি শুধু অনুভব করো তুমি ভাবছো, কিন্তু আসলে তুমি শুধু একটা অনুভব চিন্তা। তাহলে প্রশ্নটা আবার উঠে আসে, এই মনটা, এই চিন্তাগুলো আসলে তোমার নয়। তুমি কি জানো তুমি কে, নাকি তুমি ভাবছো যেটি জানো? আসলে এই মনটা কি সত্যি তোমার? কমেন্টে জানাও। প্রশ্নটা তোমার জন্য রইল।